মক্কা হিলটন টাওয়ারের চতুর্থ তলায় এই মসজিদ। এই মসজিদটি আবু বকর মসজিদ নামে পরিচিত। লোকমুখে শোনা যায় এখানে ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর সিদ্দিকের বসতভিটা, বসতবাড়ি ছিল। তার সকল সম্পদ, সকল জমিজমা এই হিলটন টাওয়ারের আঙিনা জুড়েই এক সময় বিদ্যমান ছিল। ভাবা যায়, এখানে এক সময় একদিন এই জমিতে, এই ভূমিতে তার পদচারণা ছিল। সেই কথা ভাবলেই গা শিহরিত হয়ে ওঠে। মক্কা যেন কবুতরের জন্য বিশ্বের সবচেয়ে নিরাপদ স্থান। মক্কা যেন কবুতরের জন্য এক জান্নাত। মক্কা হারাম সংলগ্ন হিলটন সম্মুখ দ্বারে সিঁড়ি দিয়ে উঠতেই চোখে পড়বে কবুতরের জন্য দৃষ্টিনন্দন এই ফোয়ারা বা ঝর্ণা। এখানে যাকে যাকে কবুতর পানি পান করে, গোসল করে। পৃথিবীতে আর কোথাও এমন ব্যবস্থা আছে কিনা আমার জানা নেই। হারাম শরীফ থেকে মাইকে ভেসে আসছে মাগরিবের আজানের সুর। হাজিরা দলে দলে হারাম শরীফে প্রবেশ করছে। মসজিদের অংশ হিলটন টাওয়ারের চতুর্থ তলায় এই আবু বকর মসজিদটি অবস্থিত।
দৃষ্টিনন্দন ফোয়ারা আর কবুতরের ওড়াউড়ি, এই স্মৃতির সাথে আমিও একটু ক্যামেরা বন্দি হইলাম।